আমাদের সাথে শামসুদ্দিন দিদার আছে। আপনি তো পুরো বহর সঙ্গী, এবং পরে পথ কেন অন্য পথে চলে আসতে হলো গুলশান দুই না হয়ে, এটার কারণ কি?
আপনাকে ধন্যবাদ। আপনারা জেনে থাকবেন যে সাড়ে মানে ম্যাডাম দীর্ঘ চার মাসের চিকিৎসা শেষে গতকাল লন্ডনের স্থানীয় সময় বিকেল চারটা দশ মিনিটে হিথ্রো বিমানবন্দর থেকে।
আশপাশে যে নেতাকর্মীরা তারা কিন্তু এখানে আসছেন, কেন্দ্রীয় নেতারা ভেতরে প্রবেশ করছেন, তার সাথে দেখা করছেন এবং বাইরে যে তৃণমূলের নেতাকর্মী যারা রয়েছেন তারা স্লোগান দিচ্ছেন। এই অবস্থা কিন্তু সকালের দিকে ছিল না, আমরা দেখেছি যে সকালের অবস্থা ছিল একেবারে এখানে কোনো জনসাধারণকে ঢুকতে দেওয়া হয় নাই, নেতাকর্মীদেরকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হয় নাই। এখন আমরা উনআশি নম্বর যে রোডটি, সেই উনআশি নম্বর রোড এখনকার যে অবস্থা সেটি দেখছি একেবারে আহ বলা যায় জন শূন্য জায়গা থেকে যেটি এখন পূর্ণ জায়গাতে পরিণত হয়েছে, আসলে পা রাখার জায়গা নেই বলা যায়। এখানে শুধুমাত্র গুলশান দুই থেকে শুরু করে, যেহেতু গুলশান দুই দিয়ে তিনি যাননি, যার কারণে বিশেষ করে গুলশান দুইয়ের যে নেতৃবৃন্দরা যারা অপেক্ষা করছিলেন তারা খবর পেয়ে তারা এখানে এসে ভিড় করছেন এবং তাদের যে একবার তাদের যে নেত্রীকে দেখার যে ইচ্ছা সেটি অনেকের পূরণ হয় নাই এবং তার কারণে তারা এখানে এসে উপস্থিত হয়েছেন। এবং আমরা যেটি দেখেছি গতকাল রাত নয়টা দশ মিনিটে বাংলাদেশ সময় তিনি হিথ্রো বিমানবন্দর থেকে তিনি রওনা করেছেন কাতার এয়ারলাইন্সের একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করেই, এবং সে এয়ার অ্যাম্বুলেন্সে করে আজকে বেলা এগারোটার সময় তিনি সকল কার্যক্রম শেষ করে সেখান থেকে বের হন। এবং তারপরে আমরা যেটি দেখেছি তিনি দীর্ঘ পথ না, তারপরও যেহেতু আড়াই ঘন্টা তিনি সেখানে বলা যায় তার চলার পথে আড়াই ঘন্টা সময় পার হয়ে গেছে এবং তিনি সবশেষ সংক্ষিপ্ত জায়গা দিয়ে কিংবা রুট পরিবর্তন করে ও তিনি একটা পঁচিশ মিনিটে তিনি এসে এই বাসভবন ফিরোজা এসে তিনি পৌঁছেছে। এবং তার সাথে আজকের যে সফর সঙ্গী পনেরো জন, তার মধ্যে তার দুই পুত্রবধূ রয়েছেন, তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান রয়েছে এবং প্রয়াত কোকোর স্ত্রী শামেলা রহমান সহ ব্যক্তিগত চিকিৎসক ডক্টর এজেড এম জাহেদ হোসেনের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি। তিনি যখন এখান দিয়ে যাচ্ছিলেন তিনি বলেছেন যে কিছুক্ষণ পরে হয়তো তিনি কথা বলতে পারেন, তখন তিনি কথা বলেননি। এবং যেহেতু নেতাকর্মীদের একটি বড় যে প্রত্যাশা, তিনি সে প্রত্যাশা হচ্ছে তিনি জনসম্মুখে।